ঢাকা ভার্সিটিতে নাকি ইংরেজিতে পাশ করা খুবই টাফ, এই কথাটা আমিও মানি, কারণ ঢাকা ভার্সিটির কোশ্চেনটা হয় খুবই স্ট্যান্ডার্ড কোয়ালিটি। তবে তোমাকে যে টপিকগুলো দিব এগুলো যদি তুমি জাস্ট পড়ো এবং এগুলো ভালো করে প্র্যাকটিস করে যাও, তাহলে তুমি আর যাই হোক পনেরো না পেলেও ঢাকা ভার্সিটিতে পাশ করবে এবং ভালো একটা মার্কস পাবে। তো দেখো, আমি যে টপিকগুলো নিয়েছি এই টপিকগুলো তোমাকে একটু করে দেখিয়ে দিই যে কিভাবে পড়তে হবে। তোমাকে প্রথমে যে টপিকটা পড়তে হবে সেটা হচ্ছে Parts of Speech. বলা হয়ে থাকে যে ইংরেজিতে Parts of Speech যার ক্লিয়ার থাকে সে ইংরেজির প্রায় থার্টি থেকে ফোরটি পার্সেন্ট তার হয়ে যায়। এখন এই Parts of Speech মধ্যে ভাই কি পড়তে হবে, কি থেকে ঢাবিতে কোশ্চেন আসে? দেখো, এই Parts of Speech থেকে তোমার যে কোশ্চেনগুলো সবচেয়ে বেশি আসে সেটা হচ্ছে identification of parts of speech. Identification মানে তোমার কোনটা নাউন, কোনটা ভার্ব, কোনটা অ্যাডজেক্টিভ, কোনটা অ্যাডভার্ব। এখানে সবচেয়ে যেটা যেটা বেশি ইম্পর্টেন্ট আসে সেটা হচ্ছে নাউন, অ্যাডজেক্টিভ, তারপর হচ্ছে অ্যাডভার্ব এবং সাথে হচ্ছে ভার্ব। এই যে এই টপিকগুলো, এই টপিকগুলো তোমার Parts of Speech মধ্যে বেশি করে দেখতে হবে এবং কোনটা একই সাথে নাউন এবং ভার্বের কাজ করে, চেঞ্জিং যে Parts of Speech আছে এগুলো তোমাকে একটু ভালো করে ভাইয়া দেখে যেতে হবে। তাহলে তুমি ইনশাল্লাহ ঢাবিতে যে Parts of Speech থেকে প্রশ্ন কমন পাবা এবং Parts of Speech থেকে প্রতিবারই প্রশ্ন আসে ভাইয়া, মানে মিস যায় না বললেই চলে। এরপরে দেখো প্রিপোজিশন। প্রিপোজিশনটা যদিও তোমার এখানে চলে আসবে, তবু আমি এখানে নিয়েছি কেন, Parts of Speech মধ্যে প্রিপোজিশন রয়েছে। এখন এই প্রিপোজিশনটা যখন তুমি পড়তে যাবে, একটা হচ্ছে ব্যবহার এবং একটা হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন। এই অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন গুলো তোমাকে প্রচুর পরিমাণে প্র্যাকটিস করতে হবে, কারণ ঢাবিতে প্রিপোজিশন থেকে কোশ্চেন আসে, একটা হলো কোশ্চেন আসে, মিস যায় না। তো দেখো তোমাকে এই প্রিপোজিশনটা ভালো করে পড়তে হবে। কোন রিলেটেড পড়বা তুমি জাস্ট টেক্সট বই রিলেটেড পড়বা, তোমার যে গল্পগুলো রয়েছে, যে কবিতাগুলো রয়েছে, এই রিলেটেড যে ওয়ার্ডগুলো রয়েছে সেগুলোর প্রিপোজিশন পড়ে যাবা, দেখবা যে ইনশাল্লাহ কমন পেয়ে যাবা। এরপর হচ্ছে Tense. তোমার Tense হচ্ছে এমন একটা টপিক ভাইয়া, এই Tense থেকে তোমার কোশ্চেন আসেই আসে। এখন বলো যে ভাইয়া হুবহু তো Tense থেকে আসে না। দেখো এই Tense তোমার ক্লিয়ার করতে হবে কেন, কারণ Tense যদি কেউ ক্লিয়ার করে এর মধ্যে সে আরো পড়ে ফেলবে কন্ডিশনাল সেন্টেন্স। কন্ডিশনাল সেন্টেন্সটাও তার এর মধ্যে হয়ে যাওয়ার কথা, কারণ তাই কন্ডিশনাল সেন্টেন্সও পড়তে হবে। এখন এই কন্ডিশনাল সেন্টেন্স এবং Tense এগুলো থেকে সাধারণত একটা হলো প্রশ্ন আসে, আর যদি মিস যায় তোমার কোনো প্রবলেম নেই, কারণ তোমার যে টপিকগুলো আছে সেগুলোতে Tense লেগে যায়। এরপরে হচ্ছে রাইট ফর্ম অফ ভার্বস। এই টপিকটা very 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 important, very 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 important, ঠিক আছে? যেগুলো স্টার দিয়ে দিচ্ছে এগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট। অবশ্য তোমাদের টপিকই নিয়েছি খুবই কম, তাই স্টার সবগুলোতে দিতে হবে। হ্যাঁ, এখন দেখো রাইট ফর্ম অফ ভার্ব। এই রাইট ফর্ম অফ ভার্ব তুমি যেগুলো পড়ে আসছো ভাইয়া, ছোটবেলা থেকে পড়ে আসতেছো সেগুলোই পড়ো, তোমাকে এক্সট্রা কোনো পেন নেওয়ার দরকার নাই।
জাস্ট কিছু কিছু অ্যাডভান্স লেভেলের রুলস রয়েছে যেগুলো তুমি একটু ভালো করে দেখে যাও, বিগত সালে কোশ্চেনগুলো প্র্যাকটিস করো, তুমি দেখবে যে রাইট ফর্ম ভার্বস হয়ে গেছে। এখন এই রাইট ফর্ম ভার্বের মধ্যে আরেকটা টপিক আছে, সেটা হচ্ছে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, বা সাবজেক্ট দেখে যে ভার্বটা সেটাকে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট বলা হয়। এখন সেই টপিকটা রাইট ফর্ম ভার্ব এবং সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট তোমরা একসাথে পড়তে পারো, আলাদা করে না পড়ো, তাহলে তোমাদের একসাথেই হয়ে যাচ্ছে। এরপর হচ্ছে সেন্টেন্স স্ট্রাকচার এবং কাইন্ডস। এখন দেখো সেন্টেন্স স্ট্রাকচার এন্ড কাইন্ডস এর মধ্যে তুমি যদি সেফ জোনে থাকতে চাও, তোমার এর মধ্যে যে ফাইভ কাইন্ডস রয়েছে, যে affirmative, assertive, interrogative, imperative, optative, exclamatory, এগুলো পড়তে হবে। সাথে সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড আইডেন্টিফিকেশন, কোনটা কোন সেন্টেন্স, এগুলা একটু করে ভেয়া পড়ে যাও, হ্যাঁ, কারণ তোমার টপিক খুবই কম দিছে। ইংরেজিতে গ্রামাটিক্যাল প্রায় চল্লিশটা প্লাস টপিক রয়েছে, সেখান থেকে তোমাকে জাস্ট বাছাই করে আটটা টপিক দেওয়া হয়েছে। এখান থেকে ঢাবিতে প্রতিবারই কোশ্চেন, যার কারণে এই টপিকগুলো তোমাকে পড়তে হবে। এরপর দেখো ভয়েস, এটা হচ্ছে সোনার খনি, ঢাবিতে সোনার খনি হচ্ছে ভয়েস, কারণ ঢাবিতে কোনো পরীক্ষায় ভয়েস মিস গেছে এরকমটা দেখা যায় না সচরাচর, হ্যাঁ, যার কারণে ঢাবিতে প্রতিবারই ভয়েস থেকে একটা হলেও কোশ্চেন আসে। এই একটার জন্য তুমি যে ভয়েস ছোটবেলা থেকে করতেছো, যে অ্যাক্টিভ থেকে প্যাসিভ, এই সাবজেক্টকে অবজেক্ট করতে হয়, অবজেক্টকে সাবজেক্ট করতে হয়, টেন্স অনুযায়ী সাবজেক্টকে ভার্ব বসাতে, এই জিনিসগুলোই ভাইয়া, এই জিনিসগুলোর বাইরে কিন্তু কিছু নাই, হ্যাঁ, যার কারণে ভয়েসটা তুমি ভালো করে পড়ে যাবে। এবং Narration, এটা হচ্ছে সোনার খনি, ঢাবিতে Narration থেকেও প্রতিবারই কোশ্চেন আসে। এই Narration যে তুমি পড়তেছো ডিরেক্ট ইনডিরেক্ট, মানে ছোট থেকে যা পড়ে আসতেছো, তোমার এখানে যে হাই লেভেলের একদম কোশ্চেন আসবে তা না। এবং ঢাবিতে যেহেতু এবার স্বল্প সময় পরীক্ষা নিচ্ছে, কোশ্চেন আহামরি হার্ড করবে না বলে আমরা আশা করছি, যার কারণে তুমি এই টপিকগুলো পড়ে গেলে তোমার মোটামুটি একটা আইডিয়া হয়ে যাবে এবং তুমি কমন পাওয়ার পসিবিলিটি অনেক অনেক বেশি। এরপর দেখো যেটা মোস্ট ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে টেক্সট বই। ঢাবির একটা সাইন রয়েছে, সেটা হচ্ছে যে তারা মাঝে মধ্যে টেক্সট বুক রিলেটেড কোশ্চেন করে, যার কারণে টেক্সট বুক রিলেটেড তুমি কি কি পড়বা, তোমার রিটেনের জন্য হলেও তোমার যে কবিতাগুলো রয়েছে, কে লিখেছেন এবং যে সাহিত্যগুলো রয়েছে সেগুলো পড়তে, এবং টেক্সট বই এই টেক্সট বই থেকে তোমার যে ভোকাবুলারি পার্টগুলো রয়েছে, যে মেমোরাইজিং পার্টগুলো রয়েছে, এগুলো একটু দেখতে হবে টেক্সট বুক রিলেটেড, তাহলে তুমি কমন পাবে। তাছাড়া কিন্তু তুমি এই আহামরি অনেকগুলো ভোকাবুলারি পড়েও লাভ হবে না। এখন দেখো সিনোনিম অ্যান্টোনিম, এখান থেকে ভাই একটা আসে, স্পেলিং থেকে ঢাবিতে একটা আসে, ফ্রেজ এন্ড ইডিয়মস থেকে আসতেও পারে নাও আসতে পারে, হ্যাঁ, কিন্তু গ্রুপ ভার্ব থেকে একটা আসতে পারে, ফিগার অফ স্পিচ এখান থেকে ঢাবিতে একটা কোশ্চেন করলেও করতে পারে। তাহলে তোমার এখন কি দাঁড়াচ্ছে, তোমার এগুলো পড়লে তুমি মোটামুটি দেখা যাবে যে দশ এগারো কমন পেয়ে যাবে। আমি আগের বার যে সাজেশনটা দিয়েছিলাম সেখান থেকে প্রায় এগারোটা কোশ্চেন কমন এসেছিল। তো দেখো তুমি এগুলো যদি পড়ো দশ এগারোটা কমন পেয়ে যাবে। এখন আরো যদি ভালো করতে চাও, তোমাকে একদম ভালো করতে হবে এরকমটা যদি হয়, তোমাকে এর সাথে আর কিছু জিনিস অ্যাড করতে হবে। সেটা হচ্ছে এই টপিকগুলো পড়ে তোমাকে প্রচুর পরিমাণে কোশ্চেন ব্যাংক সলভ করতে হবে, প্রচুর পরিমাণে কোশ্চেন ব্যাংক সলভ করতে হবে। কোশ্চেন ব্যাংক সলভ না করলে ভাইয়া হবে না। আমি এই যে কথাগুলো বললাম এর প্রুফ কি, তুমি কিভাবে বুঝবা যে আমি সত্য বললাম? সেই জন্য হলো তোমাকে কোশ্চেন ব্যাংক সলভ করতে হবে, ঠিক আছে? এর পাশাপাশি হচ্ছে এই গ্রামাটিক্যাল টপিকগুলো প্র্যাকটিস করার পাশাপাশি তুমি আর্টিকেলটা একটু দেখে যেতে পারো, আর্টিকেল আর্টিকেল দেখে যেতে পারো, মডিফায়ার, আর্টিকেল মডিফায়ার, ঠিক আছে, pin point error, article modifier, pin point error, এই যে জিনিসগুলো রয়েছে এই জিনিসগুলো হালকা করে দেখে যাও তুমি, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে এই টপিকগুলো থেকেই কম পাবা ভাইয়া, বাহির থেকে আসবে না। এখন আর একটু বলে রাখি যে তোমার এই যে টপিকগুলো এগুলো তোমার এখনো পড়া হয়নি, তুমি এখনো সাজায় গুছিয়ে উঠতে পারো নাই, তোমার তো হাতে আছে আর মাত্র কয়েকদিন। এই কয়েকদিন তুমি কিভাবে প্রিপারেশনটা গুছাবা, তোমার এই টপিকগুলো কিভাবে শেষ করবা, এই যে এ টু জেড বিষয়গুলো এগুলো যদি তোমরা একসাথে শেষ করতে চাও এবং খুবই কম টাকায়, তাহলে আমাদের এই যে D U one shot zero point four ব্যাচটা রয়েছে, তোমরা কিন্তু এখানে অ্যাড হয়ে যেতে পারো। অ্যাড হতে চাইলে zero one seven two zero eight two eight zero five two এই যে নাম্বারটা রয়েছে, এই নাম্বারে জাস্ট হোয়াটসঅ্যাপে নক করে অথবা ডিরেক্ট কল করে তোমার ভর্তি হয়ে যেতে পারো। এবং এখানে ভর্তি হতে তোমাদের লাগবে মাত্র পাঁচশো দশ টাকা, নো ডিসকাউন্ট, কারণ তোমাদের এখানে কোনো ডিসকাউন্ট নেই। ডিরেক্ট চার হাজার টাকার কোর্স পাঁচশো দশ টাকায় করে দিয়েছি, ওয়ান শট ক্লাস হবে জাস্ট তোমাদের। এই যে এই টপিক সবগুলো শেষ করবে, পাশাপাশি যে টপিকগুলো তোমাদের আরো প্রয়োজন সেই টপিকগুলো শেষ করে দেওয়া হবে, সাথে বাংলা এবং জিকে থাকবে, মানে তোমাদের মানবিকের ফুল কোর্স পাঁচশো দশ টাকায় তোমরা এখানে ভর্তি হতে পারবে। তাই তোমরা যারা এখন পড়াশোনা করো নাই, দেরি না করে এখনই অ্যাড হয়ে যাও, এবং যে অ্যাড নাও হও, যে টপিকগুলো বললাম এই টপিকগুলো জাস্ট পড়া শুরু করে দাও, ইনশাল্লাহ তোমার জন্য ভালো কিছু হবে, তুমি তোমার নিজের স্বপ্নটা পূরণ করতে পারবে।